150 বছর ধরে সমান ঐতিহ্য বহন করে আসছে হাওড়ার সাঁকরাইলের পাল বাড়ির দুর্গাপুজো। বাড়ির প্রাণপুরুষ চূড়ামণি পাল হাওড়ার আন্দুল রাজবাড়ির দেওয়ান ছিলেন। তাঁর সততায় মুগ্ধ হয়ে রাজা জমিদারি উপহার দিয়েছিলেন রাজগঞ্জের তিনটি গ্রাম। চূড়ামণির ছেলে সারদা ও নফরচন্দ্র। এই নফরচন্দ্রের আমলে শুরু হয় ঘটা করে দুর্গাপুজো। রাজগঞ্জে গঙ্গার পাড়ে বিশাল জমিদার বাড়ি তৈরি হয়, তৈরি হয় ঠাকুর দালান। আগে ঘট পুজো হলেও পরে শুরু হয় দুর্গা প্রতিমা তৈরি করে পুজো।
পুজো তো ষষ্ঠীর থেকে আমাদের এখানে একসাথে সবাই আমরা খাওয়া দাওয়া করি। আমাদের বৈষ্ণব মতে পুজো হয়, তো সেই জন্য পুরোই নিরামিষ। আর আমাদের ফিক্সড মেনু, ছোটোর থেকে আমাদের সপ্তমীর একটা মেনু, অষ্টমীর দিনে এক রকমের মেনু, নবমীর দিনে রাত্রিবেলা খিচুড়ি হয়, দশমীর দিন আমাদের ঘটে বিসর্জন হয়ে যাওয়ার পর মাছ খাওয়া হয়। তো সেই ছোটোবেলার থেকে এরকমই হয়ে এসছে, আর সেরকমই এভাবে আমরা চালিয়ে আমরা সেটাই পছন্দ করি।
পালবাড়ির পুজো হয় বৈষ্ণব মতে। জন্মাষ্টমীতে কাঠামো পুজো, সপ্তমীতে কলা বউ স্নান দিয়ে শুরু হয় পুজো। সন্ধি পুজো হয় বিশেষ রীতি মেনে। এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য হল অষ্টমীর দিন সিঁদুর খেলা।
সন্ধি পুজোটা খুব বড় করে করে হয়, প্রচুর যত রকম ফল মিষ্টি যত রকম যা আছে সব অনেক রকম দিয়ে বড় করে। আগে তো এক মণ চালের নাকি ভোগ দেওয়া হতো, তারপর কমে কমে কুড়িতে, এখন আমরা প্রায় 10 কিলো মতন চালের ভোগ দেওয়া হয়।
পুজোর খরচ আসে দেবোত্তর সম্পত্তি থেকে। পুজোর কটা দিন পাল পরিবারের সদস্যরা নিজেরাই শুধু আনন্দে সামিল হন না, আশপাশের গ্রামের সবাইকে পুজোর উৎসবে সামিল করে নেন। চলে খাওয়া দাওয়া, গান বাজনা। হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, NKTV Bangla.